Shraddha Kapoor জন্ম তিনই মার্চ উনিশশো সাতাশি সাল। অভিনেত্রী শ্রদ্ধা কাপুরের বাবার নাম শক্তি কাপুর এবং মা শিবাঙ্গী কাপুর। কাপুরের জন্ম ও বেড়ে ওঠা মুম্বাইয়ে। কাপুরের পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে তার বাবা, মা এবং তার বড় ভাই সিদ্ধার্থ কাপুর। অভিনেতাদের পরিবার থেকে আসা কাপুর ছোটবেলা থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন। তার বাবা মায়ের পোশাক পরে তিনি আয়নার সামনে চলচ্চিত্রের সংলাপ এবং বলিউডের গানে নাচতেন। শৈশবে তিনি তার বাবার সাথে বিভিন্ন শুটিং লোকেশনেও যেতেন। ডেভিড ধাওয়ানের একটি শ্যুট চলাকালীন কাপুর অভিনেতা বরুণ ধাওয়ানের সাথে বন্ধুত্ব করেন তার সাথে অভিনয় করার জন্য, এবং তারা একে অপরের কাছে ফিল্ম লাইন সরবরাহ করার সময় ক্যামেরা হওয়ার ভান করে একটি টর্চ ধরেছিল এবং তারা গোবিন্দার ছবির গানে নেচেছিলেন। এখান থেকেই শুরুটা হয়েছিল। কাপুর জামনাবাই নার্সি স্কুল থেকে পড়াশোনা করেন এবং পনেরো বছর বয়সে তিনি আমেরিকান স্কুল অফ বোম্বেতে চলে যান, যেখানে তিনি টাইগার শ্রফ এবং আথিয়া শেট্টির সহপাঠী ছিলেন। টাইমস অফ ইন্ডিয়ার সাথে একটি সাক্ষাৎকারে শেট্টি প্রকাশ করেন যে তারা সকলেই নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন। সতেরো বছর বয়সে নিজেকে প্রতিযোগী বলে বিশ্বাস করেন কাপুর। কাপুর ফুটবল এবং হ্যান্ডবল খেলতেন, কারণ তিনি এই গেমগুলিকে চ্যালেঞ্জিং মনে করতেন। এরপর কাপুর বোস্টন ইউনিভার্সিটিতে মনোবিজ্ঞানে মেজর করার জন্য ভর্তি হন। একটি সাক্ষাৎকারে শক্তি কাপুর প্রকাশ করেন যে কাপুর যখন তার প্রথম চলচ্চিত্র লাকি নো টাইম ফর লাভের প্রস্তাব পেয়েছিলেন, তখন কাপুরের বয়স ছিল মাত্র ষোলো বছর। অভিনয়ে অভিনয় করেন, কিন্তু তিনি প্রস্তাব প্রত্যাখ্যান করেন কারণ তিনি একজন মনোবিজ্ঞানী হতে আগ্রহী ছিলেন। কাপুর শৈশব থেকেই তার মাতামহ এবং মা শাস্ত্রীয় গায়ক হিসেবে প্রশিক্ষিত ছিলেন। অমিতাভ বচ্চন, বেন কিংসলে এবং আর মাধবনের সাথে দু হাজার দশ সালের থ্রিলার তিন পার্টিতে কাপুর তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তিনি একজন কলেজ ছাত্রীর চরিত্রে অভিনয় করেছেন। ফিল্মটি সাধারণত নেতিবাচক রিভিউ পেয়েছিল, যদিও তার অভিনয় ভালো গৃহীত হয়েছিল। পরবর্তীতে দু হাজার তেরো সালে শ্রদ্ধা কাপুর মোহিত সুরির রোমান্টিক মিউজিক্যাল আশিকি টুতে তার যুগান্তকারী ভূমিকা খুঁজে পান। তিনি আরোহী কেশব শির্কের চরিত্রে অভিনয় করেছিলেন। ছবিটি এক দশমিক নয় বিলিয়নের বৈশ্বিক আয়ের সাথে বক্স অফিসে সাফল্য লাভ করে। কাপুর শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বেশ কয়েকটি মনোনয়নও পেয়েছিলেন। তিনি ইমরান খানের চরিত্রের বাগদত্তার ভূমিকায় রোমান্টিক কমেডি গোরি তেরে প্যার মে অতিথি চরিত্রে উপস্থিত হন। কাপুর পরবর্তীতে রোমান্টিক থ্রিলার এক ভিলেন, যেখানে তিনি গালিয়ান গানের মাধ্যমে তার গানে আত্মপ্রকাশ করেন। একটি মার্শাল আর্ট স্কুলের পটভূমিতে বিদ্রোহী প্রেমীদের একটি জুটি সম্পর্কে অ্যাকশন ফিল্ম বাঘিতে তারকা টাইগার শ্রফের প্রেমের আগ্রহের চরিত্রে অভিনয় করেন দু হাজার ষোলো সালে তিনি।
এই ভূমিকার জন্য তাকে কালারিপায়াত্তু অর্থাৎ দক্ষিণ ভারতের অদ্ভুত একটি মার্শাল আর্ট অনুশীলন করতে হয়েছিল, কিন্তু ভেবেছিলেন যে তিনি রোমান্টিক এবং অ্যাকশন সিকোয়েন্সে অভিনয় করেছেন যথেষ্ট ভালো। সমালোচক সাইবেল চট্টোপাধ্যায় চলচ্চিত্রের নারীবাদী উপপাঠের দিকে নজর দেন এবং কাপুরকে গৌরবময় নারী হিসেবে উপযুক্ত বড় বলে মনে করেন। রাজীব মাসান্দ বলেছিলেন যে তিনি তার চারপাশের রহস্যের বাতাসের সাথে লোভনীয় শহরের বাইরের বাসিন্দা হিসেবে সুন্দরভাবে মিশেছেন। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি কাপুর দাতব্য সংস্থাকে সমর্থন করেছেন এবং বেশ কয়েকটি ম্যাগাজিনের কভার মডেলও হয়েছেন। কাপুর বেশ কয়েকটি পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যার মধ্যে রয়েছে ল্যাকমে, ভিট, লিপটিন, ম্যারিকাস হেয়ার অ্যান্ড কেয়ার এবং আরও অনেক কিছু।